আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নিউ সানন্দা ফ্যাশন থেকে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে দেখাবো বেল্ট ছাড়া ব্রা। এই যে দেখেন বডি ব্রা, এটা কিন্তু শেপ করা, খুব সুন্দর শেপ করা, গেঞ্জি কাপড়ের থাকবে, স্টিচ থাকবে। 32 থেকে 42 পর্যন্ত পড়তে পারবেন। এটা হচ্ছে সামনের পার্টটা, এই যে বডিটা দেখেন। ব্যাক পার্টটা যদি দেখাই, এটা হচ্ছে পেছনের পার্টটা, এই যে এরকম থাকবে। একটু টেনে দেখান। এটা কিন্তু প্রচুর পরিমাণের স্টিচ হয়, যে দেখতেই পাচ্ছেন, যে কেউ পরতে পারবেন। কালার থাকবে চারটা কালার, আমি চারটা কালার দেখাচ্ছি। যারা ঘরে বসে অর্ডার করবেন, স্ক্রিনে যে নাম্বারগুলি আছে ওই নাম্বারগুলিতে যোগাযোগ করবেন। এটা রেড কালার। আর যারা আমাদের শপে আসতে চান চলে আসবেন ইস্টার্ন মল্লিকার তৃতীয় তলায় 2/51, নিউ সানন্দা ফ্যাশন। এখানে কিন্তু মেয়েদের প্রত্যেকটা আইটেম পাবেন একেবারে পাইকারি প্রাইজে। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এই নাম্বারগুলিতে যোগাযোগ করবেন।